গত জুমায় আলোচনা করতেছিলাম মিরাজুন নবী নিয়ে, এর আগের দুই জুমা আলোচনা করতেছিলাম নামাজ নিয়ে। ইনশাল্লাহ আজকে আলোচনা করব জামাতে নামাজ পড়া ফজিলত নিয়ে। বলুন তো কি জামাতে নামাজ পড়ার কি ফজিলত, কি গুরুত্ব, কেন আমাদেরকে পড়তে হবে, ইনশাল্লাহ আমরা আলোচনা করব। হাজরিন, মহান আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা করতেছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, ওয়ারকাউ তোমরা রুকু করো, মা'আর রাকিঈন রুকুকারীদের সাথে। এখন যদি আমরা গড়ে নামাজ আদায় করি, একা একা নামাজ আদায় করি, তাহলে কি রুকু আদায়কারীদের সাথে আমাদের রুকু করা হইতেছে? অবশ্যই হইতেছে না। আল্লাহ পাকের হুকুম জামাতে নামাজ আদায় করা। জামাতে নামাজ আদায় করা এটা ওয়াজিব, খুবই গুরুত্বপূর্ণ। আর না আদায় করলে অনেক পাপ, হাদিসে অনেক ধমকি এসেছে। আল্লাহর হাবিব অনেক ভয়ঙ্কর রকম কথা বলেছেন যারা জামাতের নামাজ আদায় করে না তাদের জন্য। হাজিরিন, আমরা যারা নামাজ আদায় করি ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই চেষ্টা করব জামাতে এসে নামাজ আদায় করার জন্য। যদি আমরা আল্লাহ রাসূলের জীবনীকে অ্যানালাইসিস করি, আমরা দেখব যে আল্লাহর হাবিব জীবনের শেষ পর্যায়ে যখন অনেক অসুস্থ ছিলেন, তখনও সাহাবীদের কাঁধে ভর করে আস্তে আস্তে মসজিদে গেছেন জামাতে নামাজ আদায় করার জন্য। যিনি ছিলেন সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের নবী, সমস্ত নবীদের সর্দার, সেই মহামানব যদি এত কষ্ট করেন জামাতে নামাজ আদায় করার জন্য, তো আমরা বুঝতেই পারি এটার কত গুরুত্ব। হাজিরিন, হাদিস শরীফে আসছে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, তোমাদের মাঝে যারা পছন্দ করো যে মুসলমান অবস্থায়, মুসলিম অবস্থায় তুমি পরকালে আল্লাহর সাথে সাক্ষাৎ করবা, সেজন্য এই নামাজগুলোকে হেফাজত করে। বলুন তো কি বলা হয়েছে? আমরা যারা পছন্দ করি যে মুসলমান অবস্থায় মহান আল্লাহ পাকের সাথে আমরা দিদার করব, সাক্ষাৎ লাভ করব, তারা যেন এই নামাজগুলোকে সুন্দরভাবে হেফাজত করে, জামাতে নামাজ আদায় করে।
প্রত্যেক নবীদেরকে আল্লাহ পাক সুন্নত দিয়েছেন। সুন্নত হচ্ছে হেদায়েতের পথ, সুন্নত। আল্লাহ পাক আমাদের এই নবীকে সুন্নতের যে পথগুলো দিয়েছেন, একটি পথ হচ্ছে জামাতের সাথে নামাজ আদায় করা। বলি সুবহানাল্লাহ। এখন যদি আমরা জামাতে নামাজ আদায় না করি তাহলে কি হবে? তাহলে আমরা নবীদের সুন্নতকে, হেদায়েতের পথকে আমরা ত্যাগ করলাম। কি করলাম আমরা? ত্যাগ করলাম। এই হাদিস বর্ণনাকে রাবি বলতেছেন যে যারা গড়ে নামাজ আদায় করে তাদের মতো যদি তোমরাও গড়ে নামাজ আদায় করো তাহলে তোমরা কি করলা? নবীর হেদায়েতের সুন্নতকে তোমরা ত্যাগ করলা। তো ফলাফল কি হবে? লাউ তারাকতুম সুন্নাত নাবিয়িকুম লাদলালতুম। যদি তোমরা নবীর সুন্নতকে ত্যাগ করো তাহলে অবশ্যই তোমরা গুমরা হয়ে যাবে, প্রতভ্রষ্ট হয়ে যাবে, পথ হারা হয়ে যাবে। তাহলে আমরা শিখলাম, যদি আমরা নামাজটাকে জামাতে আদায় না করি আমরা কিন্তু গুমরা হয়ে যাব, পথভ্রষ্ট হয়ে যাব। সাহাবী বর্ণনা করতেছেন যে আমাদের জমানায়, সাহাবীদের জমানায় যারা মুনাফিক ছিল শুধুমাত্র তারাই জামাতে আসতো না, শুধু তারাই জামাতে নামাজ পড়তো না, মুনাফিক ছাড়া প্রত্যেকেই জামাতে এসে নামাজ আদায় করত। বলি সুবহানাল্লাহ। চিন্তা করছেন, তাহলে যদি আমরা জামাত ত্যাগ করি, জামাতে এসে নামাজ না আদায় করি, তাহলে কিন্তু আমাদের নামটা মুনাফিকের খাতার যাওয়ার সম্ভাবনা আছে। আছে কিনা বলেন? এজন্য আমরা হযরত এদিকে এসে পড়েন, এজন্য আমরা প্রত্যেকেই জামাতকে সর্বোচ্চ গুরুত্ব দিব। হাজিরিন, হাদিসে দেখেন কত সুন্দর কথা আসছে জামাতের ব্যাপারে, যে কোনো ব্যক্তি জামাতের উদ্দেশ্য করে জামাতে নামাজ আদায় করবে, এজন্য সে সুন্দররূপে অজু করলো, অজু করে সে বাড়ি থেকে বের হয়ে গেল, মসজিদে আসবে জামাতে নামাজ আদায় করার জন্য। এই যে আসার পথে সে যে কদমগুলো ফালাইতেছে, পা ফালাইতেছে, হাদিসে আসছে প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ পাক তার একটি করে গুনাহ মাফ করে দিবেন।
এবং প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ পাক তার একটি করে সম্মান বাড়াই দিবেন। সুবহানাল্লাহ। এবং প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ পাক তাকে একটি করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন কত ফজিলত! বাড়ি থেকে রওনা করতেছি, যতবার আমার পা ফালাবো, পা তুলে আমি পা ফালাবো, প্রত্যেকবার পা ফালানোর জন্য আল্লাহ পাক আমাকে তিনটি পুরস্কার দিবেন। আল্লাহ পাক একটি গুনাহ মাফ করবেন, একটি মর্যাদা বাড়িয়ে দিবেন, একটি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এবং যখন মসজিদে আসি, আসার পর যতক্ষণ আমরা মসজিদে থাকবো, যদি আমরা ফাহেসা কথাবার্তা না বলি, যতক্ষণ আমরা জামাতের জন্য অপেক্ষা করতে থাকবো, ততক্ষণ আমাদের নামাজের সওয়াব হবে। মনে করেন আপনি আজান দিলে এসে পড়ছেন মসজিদে, অনেক আগে আসছেন, আইসে আপনি কোনো অন্যায় অশ্লীল কথাবার্তা বলতেছেন না, আপনার উজু ভাঙ্গে নাই, আপনি অপেক্ষা করতেছেন আমাদের জন্য। এই যতক্ষণ অপেক্ষা করতেছেন ততক্ষণ আপনি নামাজের সওয়াব পাবেন, আপনার নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। এরপরে যখন আমরা নামাজ শেষ করব, নামাজ শেষ করার পর যখন বসে থাকি, বসে আল্লাহ পাকে তাসবিহ পাঠ করি, তাহলিল পাঠ করি, যতক্ষণ থাকবো ততক্ষণ আমাদের সওয়াব লেখা হবে। এবং যখন নামাজ শেষ করে আমরা বাড়িতে ফিরবো, বাড়িতে যাওয়া পর্যন্ত আমরা আল্লাহ পাকের জিম্মায় থাকবো, বলি সুবহানাল্লাহ। এবং ফেরার সময় একই হুকুম, প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ পাক তার একটি গুনাহ মাফ করে দেবেন, একটি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন কত বিশাল ফজিলত! হাজিরিন, সালিমা একটি গোত্র বংশ, তারা মক্কার মদিনার যে মসজিদ আছে মসজিদ থেকে দূরে বাস করতেন, একটু বেশি দূরে বাস করতেন। তো এই গোত্রের লোকজনের জায়গা ছিল মসজিদে নববীর পাশে জায়গা ছিল, নিজেদের পৈতৃক সম্পত্তি ছিল। এখন দূর থেকে আসতে মসজিদে অনেক সময় লাগে, অনেক সময় যখন রৌদ্র থাকে অনেক রৌদ্র থাকে, শীতকালে শীত বেশি থাকে, রাত্রেবেলা অনেক সময় ভয় থাকে। এখন তো জায়গায় জায়গায় লাইটিং লাইট ফিট হয়ে গেছে, আগে তো এরকম ছিল না। এখন ওনারা আলোচনা করতেছেন যে আমরা মসজিদে নববীর কাছে যায়া বাড়িঘর করব। কেন করব? তাহলে জামাতে যেতে শরীক হতে আমাদের কষ্ট কম হবে, আমরা তাড়াতাড়ি জামাতে যেতে পারবো, আমাদের কষ্ট হবে না খুব একটা। এটা নিয়ে আলোচনা করছেন, আর কয়েকজন আলোচনা করছেন এরকম। এই খবর আল্লাহর হাবিবের কানে আসছে। আল্লাহর হাবিব এই খবর শোনার পরে কোনো এক সময় ওই বনি সালেমা তাদের বাড়িতে চলে গেছেন এক লোকজন।
ডাকছেন, তোমরা কে আসো, এদিকে আসো। তারা আসছে। আসার পরে বলতে, শোনো, তোমরা দূর থেকে মসজিদে যাও, তোমাদের কষ্ট হয়, শুনতেছি তোমরা নাকি সেখানে যে বাড়ি করবা মসজিদের কাছে। তারা বলতেছে, রাসূলুল্লাহ, হ্যাঁ, আমরা এরকম আলোচনা করেছি, নিয়ত করেছি আমরা। আল্লাহ হাবিব বলতেছেন, না, তোমাদের সেখানে যাওয়ার প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? তোমরা দূর থেকে মসজিদে যাও, তোমাদের কষ্ট বেশি হয়, তোমাদের কদম পা বেশি বেশি ফেলতে হয়, বেশি কষ্ট হলে বেশি সওয়াব। আর যত তুমি পা ফালাবা, প্রত্যেক পা ফালানোর বিনিময়ে তুমি সওয়াব পাবা। সুবহানাল্লাহ। আবার ফেরার সময় তোমার বেশি কষ্ট হবে, তুমি সওয়াব বেশি পাবা। আবার ফেরার সময় তোমার কদম বেশি হবে, তুমি বেশি সওয়াব পাবা। সুবহানাল্লাহ। পরে ওই গোত্রের আর কেউ কাছে এসে আর ঘর বাঁধে নাই, দূর থেকে তারা কষ্ট করে আসছে। তাহলে আমরা কি শিখলাম এখান থেকে? শিখলাম যে জামাতে নামাজ পড়া ফজিলত। যখন আমরা ওযু করে আসবো মসজিদে, প্রত্যেক কদমে কদমে আমাদের সওয়াব হবে ইনশাল্লাহ। হাজিরিন, আমাদের নবী উনি কেমন নবী ছিলেন আমরা কি জানি? উনি রহমতুল্লাহ আলামিন, পৃথিবীবাসীর জন্য, জগৎবাসী সমূহের জন্য রহমত। শুধু এই পৃথিবী না, এরকম যত আলম আছে পৃথিবী আছে, আমরা তো জানি অল্প কিছু জানি যে পৃথিবী একটা, এটা জানি, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ থাকতে পারে, আমরা জানি না। আল্লাহ পাকের যত গ্রহ সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ পাক হচ্ছে প্রভু, আমার নবী হচ্ছে রহমত। সুবহানাল্লাহ। উনি এমন রহমত নবী, উনাকে যখন তায়েফবাসীরা রক্ত জড়াইল, কত কষ্ট দিল, ফেরেশতারা আসলো, এসে বলল যে আপনি অনুমতি দিন, আমি এদেরকে ধ্বংস করে দিব পাহাড় চাপা দিয়া। আল্লাহ হাবিব কি বললেন? যে না, ওরা তো বুঝে না, আমি নবীকে চিনতেছে না, এরা ইমান না আনুক, এদের বংশধর ইমান আনবে ইনশাল্লাহ। এমন মায়ার নবী, সেই নবী জিদ করে বলতেছেন, লাকাদ হামামতু আন আমরা ফিতিয়াতে, যে মাঝে মাঝে আমার ইচ্ছে হয় এরকম যে আমি কাউকে বলি তোমরা নামাজ আদায় করো মসজিদে, এবং সেই সময়ে আমি যুবকদেরকে নিয়ে কাঠ নিয়ে যারা মসজিদে নামাজ পড়তে আসে না, আমি তাদের বাড়ি যাব, তাদের বাড়িতে গিয়ে তাদের ঘরে আমি আগুন লাগিয়ে দিব। চিন্তা করছেন, যেই রহমত নবী কত কষ্ট করেছেন আমাদের জন্য, সেই নবী জেদ করে বলতেছেন, রাগ হয়ে বলতেছেন, যারা সামর্থ্য থাকা সত্ত্বেও যাদের কোনো ওজন নাই, বিনা ওজরে মসজিদে আসে না জামাজ জামাতে নামাজ পড়তে, আমার মন চায় যে আমি তাদের বাড়িতে গিয়ে কি করি, আগুন লাগিয়ে দিই। বলেন নাউজুবিল্লাহ। এই হাদিস কি প্রমাণ প্রমাণ করে? প্রমাণ করতেছে জামাতের গুরুত্ব কতটুকু প্রমাণ করতেছে, জামাতের বিশাল গুরুত্ব।
এই হাদিসের ব্যাখ্যা বলে আল্লাহ রাসূল ঘরে আগুন লাগিয়ে দিতেন, কিন্তু দুটি কারণে ঘরে আগুন লাগান নাই। যারা জামাতে আসে না তাদের ঘরে আগুন লাগাইতেন, দুটি কারণে আগুন লাগান নাই। কি কারণ? একটি কারণ হচ্ছে সেই ঘরে মহিলারা আছে, মা বোনেরা আছে, তাদের কিন্তু মসজিদে আসা জরুরি না, তাদের ঘরে নামাজ পড়লে বেশি সওয়াব মা বোনরা। আর দ্বিতীয় কারণ হচ্ছে সেই ঘরে আছে শিশু বাচ্চারা থাকে, থাকে না, তারা তো ফেরেশতা, তাদের উপর শরীয়ত নাই, বালেক হওয়ার পরে শরীয়ত শুরু হয়। এই মহিলা থাকার কারণে এবং শিশু বাচ্চা থাকার কারণে আল্লাহ হাবিব করে আগুন লাগান নাই। তাহলে আমরা বুঝতে পারি যে জামাতের কত গুরুত্ব, অনেক বেশি গুরুত্ব জামাতের। হাজিরিন, হাদিসে এমনও আসছে, আল্লাহ হাবিব বলতেছেন যে মা মিন সালাসিন ফি কারিয়াতিন আও বাদুইন, কোনো গ্রামে গঞ্জে শহরে যেখানে মিনিমাম তিনজন লোক থাকবে, কয়জন লোক? তিনজন লোক থাকবে, তাদের আবশ্যক হলো, তাদের উপর আবশ্যক কাজ হলো তারা জামাতে নামাজ আদায় করবে, তারা আজান একামত দিয়া জামাতে নামাজ আদায় করবে। দেখেন আল্লাহ হাবিব তিরিশ জনের কথা বলেন নাই, তিনশো জনের কথা বলে নাই, তিনজন থাকলেও বলা হচ্ছে তারা যেন জামাতে নামাজ আদায় করে। কেননা যারা জামাতে নামাজ আদায় করে না, শয়তান তাদের উপর জয়ী হয়ে যায়, গালেব হয়ে যায়। যখন শয়তান জয়ী হয়ে যায় তখন আস্তে আস্তে সে কিন্তু ইসলাম থেকে বাইরে হয়ে যাবে, তার কিছুই ভালো লাগবে না। আস্তে আস্তে জামাত ছাড়বে, আস্তে আস্তে সুন্নত ছাড়বে, নফল ছাড়বে, আস্তে সব শেষ করে দেবে আস্তে আস্তে। আল্লাহ বলতেছেন ফাইন্নামা ইয়াকুলু যিবা মিনাল গানামিল কাসিয়া, কেননা নেকড়ে বাঘ ওই ছাগলগুলোকে খেয়ে ফেলে, আক্রমণ করে, যেই ছাগলগুলো তার দল থেকে ছুটে গিয়ে একাকে চলে। এখানে আমরা একটা দল, জামাতে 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 নামাজ পড়ি, আমরা একটা দল, কিন্তু আমরা এই জামাতে থাকলে আমরা আল্লাহ পাকের জিম্মায় থাকবো, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন, ফেরেশতা আমাদের দোয়া করবেন, আমাদের মাফের জন্য দোয়া করবেন। যখন জামাতে আসবো না তখন কিন্তু সে আল্লাহ পাকের জিম্মায় আমরা রইলাম না। যে কোনো সময় শয়তান আমাদেরকে গ্রাস করতে পারে, আমাদেরকে পথভ্রষ্ট করতে পারে। আমরা কি বুঝতেছি কথাগুলো? জামাতের কত গুরুত্ব খেয়াল করছেন? জামাত ছাড়া যাবে না, তিনজন হলে জামাতে নামাজ পড়তে হবে। কোনো কারণে আপনি মসজিদে আসতে পারেন নাই, তা আপনি ঘরে জামাত তৈরি করেন, সমস্যা কি? যারা আছে মা বোন স্ত্রী ছেলে মেয়ে, তাদেরকে জামাত আদায় করবেন। ঘরে জামাতের নিয়ম কি? নিয়ম হলো যিনি পুরুষ ইমাম সামনে থাকবেন, পরে কাতারে থাকবে পুরুষ মানুষ, তারপরে কাতারে মহিলা থাকবে।
বুঝতে পারছেন? অথবা ঘরে অন্য কোনো স্ত্রী আছে আপনার, আপনার সামনে দাঁড়াবেন, সে পিছনে দাঁড়াবে, এরকম পাশাপাশি কিন্তু না। স্বাভাবিক আমরা কি করি যে দুজন পুরুষ মানুষ থাকলে আমরা ডান পাশে দাঁড়া করি, এরকম না আমরা। কিন্তু যখন স্ত্রী থাকবে পাশে, মহিলা থাকবে, তাকে পিছনে দাঁড়া করতে হবে স্ত্রীকে, সাথে একসাথে না। প্রয়োজন জামাতে যদি আমরা না আসতে পারি কোনো কারণে ওজোর থাকে, জামাতে আমরা ঘরে নামাজ আদায় করবো ইনশাল্লাহ। আমরা চাকরি কোম্পানিতে সমস্যা কি, আমরা পাঁচ মিনিট জামাত আদায় করলাম, একটু সময় করে জামাতে নামাজ আদায় করবো আমরা। জামাতে অনেক গুরুত্ব। হাজিরিন, জামাতে নামাজ আল্লাহ হাবিব খুব গুরুত্ব দিয়েছেন, অনেক বেশি গুরুত্ব দিয়েছেন আমাদেরকে। দৃশ্য আমরা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার স্বপ্নে আল্লাহকে দেখলেন। এটা কিন্তু মিরাজের ঘটনা না, অন্য সময়ের ঘটনা। আল্লাহকে স্বপ্নে দেখার পর আল্লাহ বললেন, হে আমার প্রিয় হাবিব, আপনি কি জানেন যে ফেরেশতারা কাদের সওয়াব লেখার জন্য কম্পিটিশন করে, প্রতিযোগিতা করে? আল্লাহ বলছেন যে হাবিব শুনেন, যে তিন প্রকার ব্যক্তির সওয়াব লেখার জন্য ফেরেশতারা দৌড়াদৌড়ি শুরু করে দেয়, কার আগে কি লাগবে, কার আগে কি লিখবে। তারা কারা? তারা হচ্ছে যে প্রথম হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি কষ্ট হওয়া সত্ত্বেও সে পরিপূর্ণভাবে অজু করে। এই যে শীতকালে এখন আমাদের কষ্ট হয়, অজু করতে মন চায় না, তারপরে সুন্দর করে একটা ভালো করে অজু করলেন, একটা হাত সুন্দর করে ধরে নিয়ে পর্যন্ত কোনো কিছু বাদ দিলেন না, কষ্ট হওয়া সত্ত্বেও পরিপূর্ণভাবে অজু করে। এই ব্যক্তির সওয়াব লেখার জন্য ফেরেশতা দৌড়াদৌড়ি করে কে আগে লিখবে। সুবহানাল্লাহ। এরপরে ওই ব্যক্তির সওয়াব লেখার জন্য দৌড়াদৌড়ি করে যে ব্যক্তি জামাতে এসে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। এরপরে ওই ব্যক্তির সওয়াব লেখার জন্য দৌড়াদৌড়ি করে যে ব্যক্তি জামাতে নামাজ পড়ার পরে বসে থাকে, বসে আল্লাহ বিল্লাহ করতে থাকে, জিকির আজকার করতে থাকে। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় কাফারাত। তো বুঝতে পারি আমরা জামাতের কত গুরুত্ব। হাজিরিন, এখন বর্তমান জমানায় আমরা কিন্তু এটা কিছুই মনে করি না। কত জামাত আমরা ত্যাগ করি, আমরা কিছুই মনে করি না।
আমি একজন তাবির কথা বলতেছি, নাম হচ্ছে সাঈদ ইবনুল মুসাইয়্যিব, বিখ্যাত কয়জনের সেও একজন। উনি বলতেছেন যে বিশ বছর যাবৎ আমার অবস্থা এরকম যে যে আমি মসজিদে থাকি তখন আজান দেয়। সুবহানাল্লাহ। অর্থাৎ আজান হওয়ার আগেই উনি মসজিদে চলে আসেন। এরকম বিশ বছর যাবত ওনার একই অবস্থা। চিন্তা করছেন? সুবহানাল্লাহ। মাইমুন ইবনে মাহরান একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। উনি একদিন মসজিদে আসলেন, এসে দেখলেন জামাত শেষ হয়ে গেছে, উনি জামাতে নামাজটা পান নাই। উনি খুব কষ্ট পাইলেন, বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি কত বড় ক্ষতি করেছি। তখন উনি আফসোস করে বললেন, ওনার বাড়ি ছিল ইরাকে, যে আমাকে যদি ইরাকে রাজত্ব দেওয়া হয় আর যদি বলা হয় এক জামাত ত্যাগ করেন, আমি জামাত ত্যাগ করবো না, রাজত্ব ত্যাগ করব। সুবহানাল্লাহ। অর্থাৎ ওনারা নামাজটাকে এত গুরুত্ব দিতেন। আমরা কই, আমরা খবর, আমাদের কোনো খবরই নাই। আমার প্রিয় হাবিব অসুস্থ অবস্থায় উঠতে পারেন, দাঁড়াতে পারেন, তখনও দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদে গেছেন জামাতে নামাজ আদায় করার জন্য। কত গুরুত্ব এটার। আমরা বেখবর, আমাদের কোনো খবরই নাই। হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জামাতের ব্যাপারে বলতেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, একজন একজন মানুষ যখন বাড়ি থেকে রেডি হয়ে আসে জামাতে নামাজ আদায় করবে, এই নিয়তে সে বাইরে হয়েছে, বের হওয়ার পরে আসে দেখলো যে জামাত শেষ হয়ে গেছে। সে যে আসলো নিয়ত করে, তার কিন্তু খালেস নিয়ত, সে জামাতি নামাজ আদায় করবে, এসে কি দেখলো জামাত শেষ, এই ব্যক্তিও জামাতে সব পাবে। সুবহানাল্লাহ। এটা কিন্তু আগের কথা, আগে কিন্তু আমাদের গড়ি অ্যাভেলেবেল ছিল না। এখন তো আমাদের প্রত্যেকের কাছে মোবাইল আছে, ঘড়ি আছে। এখন যদি আমি ইচ্ছা করে দেরি করি, আমি জানি যে মনে করেন দেড়টা জামাত জোহরের নামাজ, আমি আসলাম পঁয়ত্রিশে চল্লিশে রওনা করলাম, আমি তো পাবো না, আমরা কিন্তু সব পাবো না। তবে হ্যাঁ, এরকম কেউ ঘড়ি দিয়ে খেয়াল করে নাই, তার মনে আছে যে আমি জামাতে নামাজ পড়বো, সে যে খেয়াল করে আসে জামাত শেষ, সে কিন্তু সব পাবে। এটা আমরা খেয়াল করবো ইনশাল্লাহ। হাজিরিন, হাজিরা হজ করতে যায় না, উমরা করতে যায় না, তখন সেখানে তাকে এহরাম বাঁধে। কি করে? এহরাম বাঁধে, অর্থাৎ অন্য অন্য কাজটা হারাম করে ফেলে। হাদিসে আসছে, যেই ব্যক্তি পবিত্র হয়ে জামাতে নামাজ আদায় করার জন্য রওনা হয় বাড়ি থেকে, সে ব্যক্তি ওই ইহরামকারীর মতো। সুবহানাল্লাহ। যে ইহরামকারী সেই মক্কায় ইহরাম করতেছে, তার মতো এই ব্যক্তি, সেই ব্যক্তি আল্লাহ পাকের জিম্মায়। চিন্তা করছেন কত গুরুত্ব জামাতের।
এছাড়াও কিন্তু জামাতের অনেক উপকার আছে, যা বললাম। এছাড়াও মনে করেন জামাতে আমরা আসলাম, জামাত আমাদের কি শিক্ষা দেয় দেখবেন যে একই কাতারে যখন আমরা নামাজ আদায় করি, এখানে কিন্তু কোনো ধনী গরিব নাই। খেয়াল করছেন? বাদশার সাথে একজন ফকির দাঁড়াইতেছে, বাদশার এই কথা বলার সুযোগ নাই যে আপনি পিছনে যান, সুযোগ আছে? সুযোগ নাই। এখানে নেতার কমান্ড শিক্ষা দেওয়া হয়, আনুগত্য শিক্ষা দেওয়া হয়। ইমাম যখন আল্লাহ আকবার বলে তখন সবাই যায় রুকুতে, যখন আবার আল্লাহ আকবার তখন সবাই সবাই সিজদায় যায়। অর্থাৎ নেতার কমান্ড এখানে শিক্ষা দেওয়া হয়। তারপরে যদি আমরা জামাতে নামাজ পড়তে আসি, পারস্পরিক সাক্ষাৎ হয়। সাক্ষাৎ হলে কি হয়? আমরা সালাম বিনিময় করি, সালাম দিই। হাদিসে আসছে আশফ সালাম বাইনাকুম, বেশি করে সালামের প্রচলন করো, তাহলে কি হবে? মহব্বত বাড়বে। আর মহব্বত বাড়লে কি হবে? আমরা বেহেশতে যাব। এগুলো সামাজিক উপকার। আপনি হাইটে আসতেছেন, আপনার ব্যায়াম হইতেছে, শারীরিক ব্যায়াম হইতেছে, স্বপ্ন পাইতেছেন, ব্যায়াম হইতেছে। নামাজের চেয়ে উত্তম কোনো ব্যায়াম কিন্তু পৃথিবীতে নাই। নামাজ এত সুন্দর ব্যায়াম, এরকম ব্যায়াম কিন্তু পৃথিবীতে নাই। এজন্য আমরা বিশেষ কোনো ওজোর ছাড়া আমরা কিন্তু জামাত ত্যাগ করবো না ইনশাল্লাহ। বিশেষ ওজোর কীরকম মনে করেন? যেরকম মনে করেন যে রাস্তায় রাতের বেলা আসেন, আপনার প্রাণ নাশের সম্ভাবনা থাকতে পারে, এটা বিশেষ ওজোর। অথবা বিশেষ কোনো রুগী আছে এখন চিকিৎসা করতে হবে, অথবা হসপিটাল নিতে হবে, এরকম ওজোর থাকতে পারে, এটা হচ্ছে বিশেষ ওজোর। আমি একটি শেষ হাদিস বলে আজকে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। হাজিরিন, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার মুকাশাফাতুল কুলুবে একটা হাদিস আনছেন যে কিয়ামতের দিন তিন শ্রেণীর ব্যক্তিকে দেখা যাবে। এক শ্রেণীর ব্যক্তির চেহারা আকাশে তারার মতো চমকাবে, কিসের মতো? তারার মতো। দ্বিতীয় শ্রেণীর ব্যক্তির চেহারা পূর্ণিমা রাতের চাঁদের মতো চমকাবে। তৃতীয় প্রকার ব্যক্তির চেহারা সূর্যের মতো চমকাবে। বর্ণনাটা দিয়ে আমি, ফেরেশতারা দেখবে যে কিছু লোকের চেহারা আকাশে তারার মতো চমকাচ্ছে, অন্ধকার থাকবে কিয়ামতের দিন, মানুষের পাপে অন্ধকার হয়ে যাবে, তাদের চেহারা চমকাচ্ছে। তখন জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, তোমরা কি আমল করতা যে আমলের বদৌলতে তোমরা আজকে এরকম ফজিলত পাইছো? মানুষের চেহারা কালো আজকে, কত বিশ্রী কুৎসিত, তোমাদের চেহারা চমকাতেছে তারার মতো, তোমরা কি করতা? তখন তারা বলবে, দুনিয়াতে যখনই আমরা আজান শুনতাম, আজান শোনার পরে আমরা দুনিয়ার সমস্ত কাজ বন্ধ করে দিতাম, রেডি হয়ে আমরা চলে যেতাম জামাতে নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ। আচ্ছা দেখবেন তারার চেয়ে কিন্তু পূর্ণিমা চাঁদের চাঁদ কিন্তু বেশি চমকায়। দ্বিতীয় প্রকার ব্যক্তি, তাদের চেহারা চমকাবে পূর্ণিমার চাঁদের মতো। তাদেরকে বলা হবে, কি ব্যাপার, আপনারা কি আমল করতেন যে আপনাদের চেহারা আজকের এই দিনেও চমকাইতেছে চাঁদের মতো? তখন তারা বলবে যে আমরা আজান দেওয়ার আগেই রেডি হইতাম। কি হইতাম? রেডি হইতাম। আজান দিলে চলে যেতাম মসজিদে। সুবহানাল্লাহ। শেষ যাদের চেহারা সূর্যের মতো চমকাবে, পুরা মাঠ আলোকিত হয়ে যাবে, নূর বাড়বে চেহারা থেকে, তাদেরকে বলো কি ব্যাপার, আপনারা কি আমল করতেন যে আপনাদের চেহারা এরকম চমকাইতেছে? তখন তারা বলতো যে আমরা ওযু গোসল যা দরকার ছিল ওগুলো ছেড়েই আমরা আগেই চলে যেতাম মসজিদে, এবং মসজিদে যাওয়ার পরে আজান হইতো। সুবহানাল্লাহ। চিন্তা করছেন জামাতে কত গুরুত্ব? এছাড়া কিন্তু হাদিসে আসছে আল্লাহ পাক সাত শ্রেণীর ব্যক্তিকে কিয়ামতের দিন তারা আরশে আজমের ছায়া দিবেন, যেদিন কোনো ছায়া থাকবে না। এক প্রকার হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা এক ওয়াক্ত নামাজ পড়ার পরে আরেক ওয়াক্ত পড়ার জন্য থাকে, কখন সময় হবে, কখন সময় হবে। ফজর পড়ার পরে অপেক্ষা থাকে কখন জোহর পড়বো, জোহর পড়ার অপেক্ষা থাকে কখন আমি জামাতে যাই আবার আসরটা পড়বো, এরকম অপেক্ষা করতে থাকে। এই ব্যক্তিরাও ওই দিন ছায়া পাবে, ছায়া স্থান পাবে। তাই আজকে আমরা শিখলাম জামাতে নামাজ পড়ার গুরুত্ব। হাজিরিন, যাদের জরুরি ওজোর আছে তারা তো ভিন্ন কথা, ওজোর ছাড়া আমরা অবশ্যই মসজিদে এসে নামাজ আদায় করবো ইনশাল্লাহ। যদি মসজিদে না আসতে পারি, যদি ঘরে নামাজ কোনো কারণে পড়তে হয়, ঘরে আমরা জামাত আদায় করবো, কম বাদে থেকে কম বাদে আমরা জামাত আদায় করবো ইনশাল্লাহ, সমস্যা কি? আল্লাহ পাক আমাদেরকে নামাজের গুরুত্ব বুঝে সেভাবে প্রত্যেককে জামাতে নামাজ পড়া তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আমরা দাঁড়িয়ে যাই, তার সারাকাত সুন্নত পড়ি না, সুন্নত পড়ি নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।